আসন্ন ঈদুল আজহা উপলক্ষে দেশীয় পদ্ধতিতে লালিত পালিত বিভিন্ন জাতের গরু বাজারে তুলেছেন সাতকানিয়ার গরু ব্যবসায়ী আব্দুল মজিদ।
ঠিক আছে।
সম্ভাব্য আগামী সতেরোই জুন বাংলাদেশে অনুষ্ঠিত হতে যাচ্ছে মুসলমান ধর্মাবলম্বীদের অন্যতম ধর্মীয় উৎসব পবিত্র ঈদুল আজহা। আর এই উপলক্ষে দেশের বিভিন্ন খোলা জায়গায় অস্থায়ী ও স্থায়ীভাবে বসেছে কোরবানি পশুর হাট, যার ধারাবাহিকতায় চট্টগ্রাম বহদ্দারহাট নূরনগর হাউজিং এস্টেটের ইলিয়াস ব্রাদার্সের মাঠে বসেছে গরু ছাগলের বিশাল বাজার। আর এই বাজারেই এবার প্রাকৃতিক উপায়ে লালিত পালিত বিভিন্ন জাতের বারোটি গরু বিক্রির উদ্দেশ্যে তুলেছেন এই বিশিষ্ট গরু ব্যবসায়ী আব্দুল মজিদ। দেশীয় ষাঁড়, নেপালি, অস্ট্রেলিয়ান সহ বিভিন্ন জাতের ছোট বড় ও মাঝারি সাইজের এসব গরু এবার হাটে তুলেছেন তিনি।
এটা আমাদের খামারের গরু, আমরা পালি পালিত করছি সারা বছর। ওইটা হচ্ছে আমাদের ঘরের ছোটো থেকে, কারণ বাজারে তো অনেক গরু আছে, আমরা তো কোনো এগুলারে কোনো ওই ফরমালিন ফরমালিনও কোনো ব্যবহার করি না কিছু না। আমরা নিজের খাদ্য ওই নিজের ভাত আর মিষ্টি আলু ওই মিষ্টি কদু, তারপর আমরা নিজেগুলা খাওয়াইয়া আমরা এগুলা গিয়া করছি। আমি দাম চাচ্ছি, আমার একটা গরু প্রথম গরু হচ্ছে ছশো আশি কেজি আছে, তারপর দুটি হচ্ছে সাড়ে তিনশো কেজি, তারপরে এটা হচ্ছে তিনশো আশি কেজি, আর একটা হচ্ছে সাদাটা পাঁচশো পঞ্চাশ, ওইটা তিনশো পাঁচশো ষাট। আমি একটা দাম চাচ্ছিলাম, এটা দাম আমার বিক্রি হবে চার লাখ পঞ্চাশ, আর এটা হচ্ছে তিন লাখ পঞ্চাশ, আর এটাও তিন লাখ পঞ্চাশ, আর এগুলো বাকি দুইটা সাড়ে পাঁচশো পাঁচ সাড়ে পাঁচ লাখ করে। চট্টগ্রাম ঐতিহ্যবাহী, এটা এক কিলোমিটার, এটা হচ্ছে বড় বাজার চট্টগ্রামের। ইনশাল্লাহ এটার মধ্যে আমরা আশা করছি এগুলো আমরা বালা বিক্রি করতে পারবো।
এদিন এই হাটে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সরব সমাগম লক্ষ্য করা যায়। তবে ঈদের আরও কিছুদিন বাকি থাকায় ক্রেতা সমাগম কিছুটা কম বলে মনে করছেন বিক্রেতারা। পাশাপাশি ভারত থেকে গরু না আসায় দাম কিছুটা বেশি বলে মনে করছেন হাটে আসা ক্রেতারাও। জয় চৌধুরী, Swadhinata একাত্তর, চট্টগ্রাম।